১৯৭৯ সালের ইসলামী বিপ্লব ইরানের ইতিহাসে শুধু একটি শাসন ব্যবস্থার পতন নয়, বরং হাজার বছরের রাজতান্ত্রিক ঐতিহ্যের এক নাটকীয় ছেদ। এই বিপ্লবের মধ্য দিয়ে অবসান ঘটে শাহ মোহাম্মদ রেজা পাহলভির প্রায় ৪ দশকের শাসনের। তখন রাজপরিবার ভেঙে পড়ে, ক্ষমতা চলে যায় ইসলামপন্থী বিপ্লবীদের হাতে। আর রাজতন্ত্রের উত্তরাধিকারী হিসেবে প্রথম সারিতে থাকা কিশোর রেজা পাহলভি মুহূর্তের মধ্যেই পরিণত হন এক নির্বাসিত যুবরাজে। মাত্র ১৬ বছর বয়সে জন্মভূমি ছাড়তে বাধ্য হওয়া সেই রাজপুত্র আজ ৬৫ বছরে এসে আবারও ইতিহাসের কেন্দ্রবিন্দুতে উঠে আসছেন। প্রশ্ন উঠছে, প্রায় অর্ধশতাব্দী পর কি সত্যিই তার অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে? রেজা পাহলভির জীবনের বড় অংশ কেটেছে নির্বাসনে। ১৯৭৯ সালের বিপ্লবের আগেই তিনি ইরান ছেড়ে যুক্তরাষ্ট্রে চলে যান। এরপর আর কখনও স্থায়ীভাবে দেশে ফেরেননি। টেক্সাসে সামরিক বিমান প্রশিক্ষণ নিতে গিয়ে যে যাত্রা শুরু হয়েছিল তা একসময় স্থায়ী নির্বাসনে রূপ নেয়। বাবার মৃত্যুর সময়ও তিনি পাশে ছিলেন না। যুক্তরাষ্ট্রেই গড়ে ওঠে তার পরিবার। সেখান থেকেই তিনি নিজেকে ইরানের ভবিষ্যৎ রাজনীতি ও পরিবর্তনের সঙ্গে যুক্ত রাখার চেষ্টা করে গেছেন। দীর্ঘ সময় ধরে তিনি আন্তর্জাতিক রাজনীতির প্রান্তে ছিলেন, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে ইরানে ধারাবাহিক সরকারবিরোধী বিক্ষোভ তার নামটিকে আবারও আলোচনায় ফিরিয়ে এনেছে। বর্তমানে ইরানে চলমান অস্থিরতা ও বিক্ষোভের সুযোগ কাজে লাগিয়ে রেজা পাহলভি নিজেকে সামনে আনছেন একজন সম্ভাব্য রূপান্তরের নেতা হিসেবে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রকাশিত বার্তা ও ভিডিওতে তিনি প্রকাশ্যে বিক্ষোভকারীদের সমর্থন জানাচ্ছেন এবং ইসলামী প্রজাতন্ত্রের পতনের আহ্বান দিচ্ছেন। সাম্প্রতিক এক ভিডিও বার্তায় তিনি বলেন, ইসলামী প্রজাতন্ত্র একটি জীর্ণ, ভঙ্গুর ও দমনমূলক ব্যবস্থা যা সম্পূর্ণভাবে নতজানু করতেই হবে। তার এই ভাষা স্পষ্টতই আক্রমণাত্মক ও আত্মবিশ্বাসী, যা ইঙ্গিত দেয় তিনি নিজেকে শুধু একজন প্রতীকী উত্তরাধিকারী নয়, বরং রাজনৈতিক বিকল্প হিসেবে প্রতিষ্ঠা করতে চাইছেন। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু যাচাইকৃত ভিডিওতে বিক্ষোভকারীদের শাহ দীর্ঘজীবী হোক স্লোগান দিতে শোনা গেছে। ১৯৭৯ সালের বিপ্লবের পর এ ধরনের স্লোগান ইরানের রাজপথে শোনা যাওয়া অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটি বোঝায় অন্তত একটি অংশের জনগণের মধ্যে পাহলভি যুগের প্রতি নস্টালজিয়া ও রেজা পাহলভির প্রতি সহানুভূতি এখনও টিকে আছে। বিশেষ করে যখন বর্তমান আন্দোলনে কোনো একক নেতৃত্ব দৃশ্যমান নয়, তখন সেই শূন্যতায় তিনি নিজেকে সামনে আনছেন। ইসলামী বিপ্লবের সময় যেমন আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি এক কণ্ঠে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, আজকের পরিস্থিতিতেও তেমন কোনো সর্বজন স্বীকৃত নেতা নেই। এই বাস্তবতাকে কাজে লাগিয়ে পাহলভি নিজেকে একটি ঐক্যবদ্ধ রূপান্তরের প্রতীক হিসেবে তুলে ধরছেন। রেজা পাহলভির শৈশব ও কৈশোর কেটেছে রাজকীয় পরিবেশে। ১৯৬০ সালে তেহরানে জন্ম নেওয়া এই যুবরাজকে ১৯৬৭ সালে তার বাবার রাজ্যাভিষেকের সময় আনুষ্ঠানিকভাবে ক্রাউন প্রিন্স ঘোষণা করা হয়। মাত্র ৯ বছর বয়সেই তিনি ভবিষ্যৎ শাহ হিসেবে পরিচিতি পান। কিন্তু সেই রাজকীয় শৈশবের আড়ালে ইরানে তখন জমে উঠছিল গভীর অসন্তোষ। শাহের শাসনামলে রাজপরিবারের বিলাসী জীবনযাপন, ক্রমবর্ধমান অর্থনৈতিক বৈষম্য এবং কুখ্যাত গোপন পুলিশ সাভাকের দমননীতি সাধারণ মানুষের ক্ষোভকে চরমে পৌঁছে দেয়। এই অতীত স্মৃতি আজও অনেক ইরানির মনে তিক্ততা তৈরি করে, যা রেজা পাহলভির রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার পথে বড় বাধা।
তারপরেও পাহলভি ইসলামিক রিপাবলিক পূর্বযুগের নস্টালজিয়াকে দক্ষতার সঙ্গে ব্যবহার করছেন। ওয়াল স্ট্রিট জার্নালে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, অনেক বয়স্ক ইরানি আজও তার জন্মদিনের কথা মনে করেন, যখন দেশ জুড়ে উন্মাদনা ছিল। তিনি আরও দাবি করেন, এখন ৬৫ বছর বয়সে এসে তরুণ ইরানিরা তাকে বাবা বলে ডাকে, যা তার কাছে সবচেয়ে বড় অর্জন। এই বক্তব্যের মধ্য দিয়ে তিনি প্রজন্মগত ব্যবধান ঘোচানোর চেষ্টা করছেন, একদিকে অতীতের স্মৃতি, অন্যদিকে ভবিষ্যতের প্রতিশ্রুতি। আন্তর্জাতিক অঙ্গনেও রেজা পাহলভির অবস্থান বিতর্কিত ও আলোচিত। বিশেষ করে ইসরায়েলের সঙ্গে তার ঘনিষ্ঠতা ইরানের বর্তমান শাসকদের জন্য বড় অস্ত্র। পাহলভি প্রকাশ্যেই ইসরায়েলকে ইরানের একটি ঐতিহাসিক ও কৌশলগত মিত্র হিসেবে বিবেচনা করেন। তার মতে, মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি ফিরিয়ে আনতে ইরান ও ইসরায়েলের সুসম্পর্ক পুনঃস্থাপন অপরিহার্য। ২০২৩ সালে তিনি ইসরায়েল সফর করেন এবং প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে সাক্ষাৎ করেন, যা কয়েক দশকের মধ্যে কোনো উচ্চপদস্থ ইরানি নেতার প্রথম প্রকাশ্য সাক্ষাৎ। তিনি ইসরায়েলিদের ইরানের বন্ধু হিসেবে আখ্যায়িত করেন এবং আব্রাহাম অ্যাকর্ডসের আদলে দুই দেশের সম্পর্ক পুনর্গঠনের স্বপ্ন দেখেন। তবে এই অবস্থান তাকে ইরানের ভেতরে আরও বিতর্কিত করে তুলেছে। সরকারপন্থী প্রচারণায় তাকে বিশ্বাসঘাতক ও বিদেশি শক্তির হাতের পুতুল হিসেবে চিত্রিত করা হয়। কট্টরপন্থীরা তার ইসরায়েল ঘনিষ্ঠতাকে বিদেশি ষড়যন্ত্রের অংশ বলে দাবি করে। একই সঙ্গে বিরোধী শিবিরের মধ্যেও তাকে নিয়ে ঐক্যমত্য নেই। অনেকেই তাকে রাজতন্ত্রের প্রতীক হিসেবে দেখেন এবং মনে করেন, গণতান্ত্রিক ভবিষ্যতের সঙ্গে রাজতন্ত্রের পুনরুত্থান সাংঘর্ষিক। এইসব চ্যালেঞ্জ সত্ত্বেও চলমান আন্দোলন রেজা পাহলভির দেশে ফেরার সম্ভাবনাকে বাস্তব আলোচনায় নিয়ে এসেছে। বিশ্ব গণমাধ্যমগুলোতে তাকে ঘিরে আগ্রহ বাড়ছে। বিশ্লেষণ হচ্ছে, তিনি কি সত্যি ইরানের রাজনীতিতে বড় কোনো ভূমিকা রাখতে পারবেন, নাকি তিনি কেবল নস্টালজিয়ার প্রতীক হিসেবেই থেকে যাবেন? প্রায় অর্ধ শতাব্দী ধরে নির্বাসনে থাকা এই যুবরাজের সামনে ইতিহাস এক কঠিন পরীক্ষা এনে দিয়েছে। তিনি কি অতীতের বোঝা ঝেড়ে ফেলে নতুন ইরানের রূপকার হতে পারবেন, নাকি তার নাম আবারও ইতিহাসের পাতায় একটি অসম্পূর্ণ অধ্যায় হয়েই রয়ে যাবে? এই প্রশ্নের উত্তর এখনও অনিশ্চিত। তবে ইরানের অস্থির বর্তমান তাকে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে।